পরম শান্তি। পরম পূজনীয়া ব্রহ্মা মায়ের বিশেষ দিব্যবাণীর কিছু অংশ। পরম পূজনীয়া ব্রহ্মা মা বলছেন, পরম শান্তি, নিজের চোখ বন্ধ করে নাও আর বেহাদকে দাদাজিকে নিজের বুদ্ধিতে দাদাজির চিত্র রাখো আর চিত্রে বিচিত্র পাওয়ার, চিত্র থেকে বিচিত্র পাওয়ার যে রয়েছে ওটির খুবই সুন্দর পাওয়ারফুল এনার্জির স্রোত আমাদের উপর আসছে এমন অনুভব করো যে বেহাদকে দাদাজির মস্তক থেকে যে লাইট আর মাইটের কিরণ বের হয়ে আমাদের উপর আসছে আর খুবই সুন্দর দৃশ্য লাগছে আর খুবই ভালো অনুভব হচ্ছে। মনকে শান্তি দেনেওয়ালা বেহাদকে শক্তির কিরণ দাদাজি থেকে আমাদের মস্তকে আসছে আর আমাদের চারিদিকে বেহাদ কি শক্তি, বেহাদ কি পাওয়ার, বেহাদ কি চুম্বকীয় শক্তি আমাদের চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এক থেকে অনেক কিরণ হতে থাকছে আর সারা বিশ্বে বায়ুমণ্ডলকে পরিবর্তন করার নিমিত্ত হয় এমন পাওয়ারফুল যোগ বেহাদকে বাচ্চাদের বাপের স্মরণে থেকে বারবার ঘন্টায়, 2 ঘন্টায়, যে কোনো সময়, দিনে রাতে, যে কোনো সময় এমন অনুভব করতে হবে।